নমস্কার, Traditional Village Food with Alaka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বেগুন আর ধনেপাতা দিয়ে বেগনি। এটা আমি কিভাবে বানিয়েছি সেটা আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন। বেগনি করার জন্য আমি এখানে এই বেগুনটা নিয়েছি। এই বেগুনটাকে এখন আমি পাতলা করে কেটে নেব। প্রথমে মাঝখান দিয়ে ছিঁড়ে নেব, একেবারে কচি। ঠিক এইভাবে কেটে নেব। ঠিক এইভাবে কেটে নিচ্ছি। এইভাবে আমি কেটে নিয়েছি। এখানে আমি ছ পিস বেগুন পাতলা করে কেটে নিয়েছি। বেগুনের সঙ্গে আমি ধনে পাতারও বেগনি করা দেখাবো। ধনে পাতাগুলোকে আমি ঠিক এইরকম সাইজে ধনে পাতা তুলে নিয়েছি। এগুলোকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর এই গোড়াগুলো কেটে ফেলে দেবো। ধনে পাতাগুলোর আমি গোড়াগুলো সব কেটে দিয়েছি। আর দেখুন পাতাগুলো একদিকে আর গোড়াগুলো একদিকে তৈরি। দেখুন পাতাগুলো একদিকে আর গোড়াগুলো একদিকে করে নিয়েছি। বেগুনের পিসগুলো আমি ধুয়ে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি নুন, হলুদ। নুন আর হলুদ এই বেগুনের পিসগুলোতে আমি ভালো করে মাখিয়ে নেব। আমি ভালো করে সব নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিতে আমি বেসন নিয়ে নিচ্ছি।
এই হাতাটা দু হাতা বেসন নিলাম, ছটা বেগনির জন্যে দু হাতা বেসন যথেষ্ট। বেসন আমি দিয়ে দিচ্ছি নুন, হলুদ, দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ চালের গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ চিনি। এই চিনিটা দিলে আর কি বেগনিগুলো খুব মচমচে হবে। দিয়ে দিচ্ছি কিছু কালো জিরে। প্রথমে আমি জল দিয়ে টাইট করে মেখে এটাকে ভালো করে ফেটিয়ে নেব। এইভাবে মেখে নিয়েছি। এখন আমি কিছুক্ষণ খুব ভালো করে ফেটিয়ে নেব। পাঁচ মিনিট আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর বেসনটাও দেখুন কত হালকা হয়ে এসেছে। এতে আমি আর অল্প একটু জল দেবো, দিয়ে আর একবার ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়েছি। এখন আমি কড়াইয়ে তেলটা বসিয়ে দেবো। এখানে কড়াইয়ে আমি তেলটা গরম করতে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি বেগুনিগুলো ভেজে নেব। একটা করে বেগুনের পিস আমি নেব, নিয়ে এইভাবে বেসনে ফেলে এখন আমি তেলে দিয়ে দেবো। এটা ভাজা হয়ে গেছে।
নিশ্চয়ই কোনো চাপ নেবে, নাহলে তো বসে যেত না।
আবার একটা বেগুন নিয়েছি। বেগুন বেগুনটা বেসনে ডুবিয়ে ঠিক এইভাবে ঝেড়ে নিয়ে তারপর তেলে এইভাবে দিয়ে দেবো।
এটা একটা
এটাও ভাজা হয়ে গেছে। আর দেখুন বেগুনিগুলো কি সুন্দর ফুলে উঠেছে। এখন আমি ধনে পাতার বেগুনিটা ভাজা দেখাবো। এইভাবে গোছ করে নিয়েছি।
পশ্চিমে।
এর সঙ্গে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি আর একটা বেগুন, সাথে একটা লঙ্কা।
এটা ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নিচ্ছি, এটাকে উল্টে দিচ্ছি। এটাও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মুড়িতে আমি বেগনি দিয়ে দিলাম, ধনে পাতার বেগনিও একটা করে দিয়ে দিলাম। তৈরি হয়ে গেছে বেগুন আর ধনে পাতা দিয়ে বেগনি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাথে থাকতে সাবস্ক্রাইব করবেন।